আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যেটি একাদশ শ্রেণীর ভর্তির কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেটা আপনাদের সকলের জানা উচিত। যারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এইবার দেখা যাচ্ছে যে অনেকেরই অনেক সমস্যা হচ্ছে, সবারই কমপ্লেন, কেউ কেউ কমপ্লেন জানাচ্ছে যে আমার টাকা কেটে নিয়েছে কিন্তু আমার টাকা জমা দেখাচ্ছে না, বা বিভিন্ন ধরনের প্রশ্ন আছে সকলেরই। তো এইটার আজকে আমি বিস্তারিত কিছু কথা বলবো, যেগুলা কথা আপনাদের সকলেরই জানা উচিত। তো প্রথমেই আমি একটা জিনিস বলে রাখি যে এই একাদশ ভর্তির যে স্মার্ট সিস্টেম পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা এইবারে কিন্তু নতুন। এইবারে নতুন হওয়ার কারণে, আর যেহেতু এই সার্ভারটি রাত 10টা থেকে 1টা পর্যন্ত বন্ধ থাকে, সেক্ষেত্রে তোমাদেরকে সকাল সকালই যারা আবেদন করবা একটু সকাল সকালই আবেদন করে ফেলবা। কারণ আবেদন সকাল সকালে একটু ওয়েবসাইটে ঢোকার কোনো সমস্যা হয় না, আমি যেটা দেখেছি। আর একটু দুপুরের দিকে আসে সবাই, যেহেতু একটাই যেহেতু ওয়েবসাইট, সবাই ঢোকার চেষ্টা করে, এক্ষেত্রে সার্ভার অনেক জ্যাম হয়ে যায়। তো একটা বিষয় মাথায় রাখবা যে যেহেতু সময় আছে 11 তারিখ পর্যন্ত নর্মালি সময়, 13 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট সময়। তো এই 13 তারিখের মধ্যে কিন্তু তোমরা আবেদনটা আপডেট করতে পারবা, বা আবেদন পুনরায় না, আবেদন আপডেট করতে পারবা। তোমাদের যে কোনো আবেদনে যদি কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু আপডেট করতে পারবা। যেহেতু বোর্ড এটা নিয়ে কাজ করছে, সেহেতু প্রথম দু একদিন সমস্যা হতে পারে, সামনে গিয়ে কিন্তু সমস্যাটা কেটে যেতে পারে। এমনও হতে পারে যে সামনে আর কোনো সমস্যা হচ্ছে না। তাই তোমাদের এমনটাও না যে কেউ আগে আবেদন করলে আগে সে আগে কলেজ পাবে বা এরকম কোনো বিষয় না। আপনাদের যারা আবেদন করেছেন তাদেরকে সকলকে কিন্তু এক কাতারে জমা করবে। এক কাতারে জমা করেই কিন্তু তাদেরকে নির্বাচন করা হবে। এখানে কিন্তু রেজাল্টের ভিত্তিতে, নাম্বারের ভিত্তিতে, কলেজের আসন সংখ্যার ভিত্তিতে অনেক বিষয় আসে আছে। তারা সব আপনি যে যে কলেজে চয়েস দেবেন তারা সবগুলো মানে প্রার্থীকে একসাথে করে সেখান থেকে যারা যোগ্য, আসন অনুযায়ী যারা যোগ্য তাদেরকে কিন্তু সেখানে ভর্তির জন্য উত্তীর্ণ করবে বা প্রথম মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত করবে। তো একটা বিষয় বলে রাখি যে আপনাদের যেই এই তাড়াহুড়োর একটা বিষয় আমি যেটা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের মধ্যে তাড়াহুড়োর একটা বিষয় চলে এসেছে যে আমি আগে আবেদন করলে আমার কলেজটি আমি আগে পাবো, বা আগে আবেদন করলে আমার আর কোনো সমস্যা হবে না, আমি কলেজ পাওয়ার ক্ষেত্রে, যারা পরে আবেদন করবে তারা পাবে না। তো এই সকল তথ্য হচ্ছে ভুল। আর বিশেষ করে ফেসবুকের কিছু গ্রুপ থেকে যেগুলা ভুল তথ্য ছড়াচ্ছে, তো এই সকল গ্রুপ থেকে তোমরা সাথে সাথে লিভ নিয়ে নিবা।
তো আমি একটা বিষয় বলে রেখেছিলাম গত ভিডিওতে যে যারা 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 বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ক্ষেত্রেও কিন্তু সময় নির্ধারিত করে ধরে দেওয়া রয়েছে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সম্ভবত 11 জুনের পূর্বেই প্রকাশিত হবে বা 11 জুনেই হতে পারে। সেক্ষেত্রে সেটা প্রত্যেকটি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু সেই রেজাল্টটা কিন্তু পাওয়া যাবে। তারপরও আমি আমার চ্যানেলে সকল প্রকার আপডেট দিয়ে থাকব। তো একটি বিষয় বলে রাখি যে যারা যারা এখনও আবেদন করনি, আবেদন করবে সকালের দিকে অথবা রাত 1টার পরে ওয়েবসাইটে কিন্তু ঢোকার চেষ্টা করবে, তাহলে কিন্তু সহজেই তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। তাহলে কিন্তু তোমাদের আবেদনের সমস্যা হওয়ার কথা না। এখানে আবেদন আপডেট করুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আবেদন আপডেট করুন, আবেদন কিন্তু আপডেটও করা যাবে। যেহেতু 11 তারিখ বা 13 তারিখ পর্যন্ত আপডেট করার সময় রয়েছে, সেক্ষেত্রে তাড়াহুড়োর কোনো বিষয় নেই। বোর্ড যেহেতু এটা নিয়ে কাজ করছে, আর অনেকের যেহেতু টাকার একটা সমস্যা হচ্ছে যে হেল্পলাইনে অনেকে কল করে বলছে যে আমার যেহেতু টাকা কেটে নিয়েছে কিন্তু আমার জমা দেখাচ্ছে না টাকা, এরকম বিষয়। তো তারা বিশেষ করে তাদেরকে বলবো যে তারা যে হেল্পলাইন থেকে যারা কল পিক করছে তারা একটা পেমেন্টের স্লিপ বা যে কোনো কিছু চাচ্ছে। তো এখন যদি 1 লক্ষ শিক্ষার্থীর বা 2 লক্ষ শিক্ষার্থীর বা 1.5 লক্ষ শিক্ষার্থীর বা 50,000 শিক্ষার্থীর যদি এরকম সমস্যা হয় তাহলে তারা কি করবে? এতজনের তো একসাথে দেখা সম্ভব না। হেল্পলাইনে আমি মনে করি যে প্রতিদিনে অসংখ্য কল যায়, অসংখ্য কল যায়। এই সিস্টেমটা আমাকে ভালো লাগেনি, আমি ব্যক্তিগতভাবে বলি যে আমাকে এই সিস্টেমটা ভালো লাগেনি। তারপর যেহেতু এইটাই সিস্টেম, এই একটাই সিস্টেম রয়েছে, তো এটাই আমাদেরকে করতে হবে। এটা যেহেতু আমাদেরকে শিক্ষা বোর্ড দিয়েছে সেহেতু আমাদেরকে এটা সসম্মানে এটাতেই করতে হবে, এর বিকল্প কোনো উপায় নেই। তো একটি বিষয় বলে রাখি যে আমাদের যেই এই একাদশ ভর্তি সিস্টেমে কোনো প্রকার ঝামেলা ছাড়াই যেহেতু আমরা আগে ভর্তি হয়েছি, এবার যেহেতু এই স্মার্ট ভর্তি সিস্টেমটি রয়েছে, এই সিস্টেমটির কারণেই অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে যে হতাশ হয়ে যাচ্ছে যে আমি আসলে ভর্তি হতে পারবো কিনা। তো তাদের ক্ষেত্রে বলবো তাদের হতাশ হওয়ার কোনো কারণই নেই। আমি যেটা বললাম, হয় সকালের দিকে তোমরা চেষ্টা করবা অথবা রাত 1টার পরে চেষ্টা করবা, তাহলে কিন্তু সহজে আবেদনটি করে ফেলতে পারবা। এই ক্ষেত্রে তোমাদের নেট কানেকশন, মোবাইল ইন্টারনেট দিয়ে তোমরা ওয়াইফাই থেকে মোবাইল ইন্টারনেট দিয়ে বেশি চেষ্টা করবা, তাহলে কিন্তু তোমরা কিন্তু খুব সহজেই পারবা, আমি যেটা মনে করি। কারণ আমি যেদিনকে 26 তারিখে আমি কিন্তু এইভাবে করেই নেট কানেকশন দিয়ে ঢুকেছি, আমার কিন্তু ওয়াইফাই কানেকশন দিয়ে ঢুকে নাই, আমি কিন্তু নেট কানেকশন দিয়ে ঢুকেছি। তো এই বিষয়টা মাথায় রাখবা। তো তোমার নেট কানেকশন ভালো, 4G net connection হোক, 5G net connection হোক, সেভাবে করেই তোমরা কিন্তু একটি ভালো মোবাইল ফোনের দ্বারা কিন্তু করবা, এই বিষয়টি বলে রাখলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিভিন্ন ধরনের আপডেট যদি আমি কোনো প্রকার আপডেট পাই তাহলে কিন্তু আপনাদের কাছে সরাসরি দিয়ে দেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।